নমস্কার বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে Sujata Kitchen-এ স্বাগত জানিয়ে আজকে রান্নার নতুন রেসিপি শুরু করছি। আজকে করে দেখাবো হাঁসের মাংস। আগে করে দেখিয়েছি, আজকে আবার দুটো হাঁস নিয়ে এসেছি, অন্যভাবে রান্না করে দেখাবো। এই যে হাঁস নিয়েছি, এই হাঁস এখন কেটে নেব আমরা। একদম দেশি হাঁস, পাতি হাঁস।
ওরে হায়।
হাঁস এখন কেটে নেব। পুরো ভিডিওটাই আমার সঙ্গে থেকে দেখবেন। দুটো হাঁসই লোম তুলে নিয়েছি ভালো করে, এবার পিস পিস করে কেটে নেব।
মাংস কেটে ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। এবার তেল দেবো কড়াইতে। কড়াই গরম হয়ে গেছে, আলু ভেজে নেব। কেটে ধুয়ে রাখা আলু ভেজে নেব। লবণ, হলুদ গুঁড়ো, ভালো করে ভেজে নেব। মাংসের জন্য মশলা বেটে নেব। আদা, গোটা রসুন একসঙ্গে বেটে নেব। জল, আলু খুব ভালো করে ভেজে নিয়েছি, নামিয়ে নেব।
আর একটু তেল দেব। মাংসের জন্য ফোড়ন করে নেব। ফোড়নে গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। ফোড়ন হয়ে গেছে। পেঁয়াজের পাপড়ি দেবো। আপনারা চাইলে পেঁয়াজ কুচিও দিতে পারেন, পেঁয়াজ বাটাও দিতে পারেন। আমি আজকে পেঁয়াজের পাপড়ি দিয়েই রান্না করব। একটু ভালো করে ভেজে ভেজে নেব। সামান্য একটু লবণ দেবো। আদা রসুন বাটা হয়ে গেছে, নামিয়ে নেব। আগে থেকে ধনে জিরে শুকনো লঙ্কা বেটে রেখেছি, আর আদা রসুন বাটা এদের রান্না করব। পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নিয়েছি, রান্না করতে করতে গলে যাবে। এবার আদা রসুন বাটা দিয়ে দেব। ধনে জিরে শুকনো লঙ্কা বাটা দিয়ে দেবো। বাটিতে অনেকটা লেগে আছে, বাটি ধোয়া জলটা দিয়ে দেবো। টমেটো কুচি, স্বাদ মতো লবণ, মাংসে যা লবণ লাগবে একবারেই দিয়ে দেবো। হলুদ গুঁড়ো, একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। চেরা কাঁচা লঙ্কা, মশলা খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি, সব মশলা দেওয়া হয়ে গেছে। গোটা রসুন দেবো কতকগুলো, মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। কেটে ধুয়ে রাখা মাংস দিয়ে দেবো। মাংস আজকে কোনো মশলা মাখাইনি, এইভাবে রান্না করলেও কিন্তু এই মাংস ভালো লাগে। মশলার সঙ্গে মাংস ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ঢেকে ঢেকে কষিয়ে নেব। ঢেকে দেব, ঢাকনা তুলে মাংস নেড়ে দেব। মাংস থেকে কত জল বেরিয়েছে। আর একটু ঢেকে দেবো, ঢেকে ভালো করে কষিয়ে নেব। ঢাকনা তুলে আবারও নেড়ে নেব, আর ঢেকে দেবো না। এবার নেড়ে নেড়ে এই জল সব শুকিয়ে নেব। মাংস খুব ভালো করে কষিয়ে নিয়েছি, খুব ভালো করে কষিয়ে নিয়েছি, সব জল শুকিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা আলু দিয়ে দেব, মাংসের জল দেব, জল। এবার ঢেকে দেব। 15 থেকে 20 মিনিট ঢেকে জাল দিয়ে নিয়েছি। এবার ঢাকনা তুলে নেব। রসুনও সিদ্ধ হয়ে গেছে। মাংস রান্না হয়ে গেছে। সবশেষে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। গরম মশলা আজকে গুঁড়িয়ে দেবো, আপনারা বাটা মশলাও দিতে পারেন। বন্ধুরা, মাংস তো রান্না হয়ে গেল দেখলেন। এবার এক পদে তো খাওয়া হবে না, সঙ্গে পাকা পটলের বড়া ভাজা করব। তা পটল ভালো করে ধুয়ে দুই দিক দিয়ে কেটে নিয়েছি। এবার পটলটা এভাবে মেখে নেব ভালো করে।
টাইম খুব কম, তা মাখবো আর মশলা দেবো। এই যে সব মশলা নিয়েছি, পেঁয়াজ কুচি, একটু আদা রসুন বাটা রেখেছিলাম দিয়ে দেবো, লঙ্কা কুচি আর ধনের গুঁড়ি, জিরের গুঁড়ি, লবণ, হলুদ গুঁড়ো, চালের গুঁড়ি, বেসন একসঙ্গে ভালো করে মেখে নেব। কড়াইতে সাদা তেল দেব। খুব ভালো করে মেখে নিয়েছি। এইভাবে পাকা পটলের বড়া ভেজে খাবেন, খুব ভালো লাগবে খেতে। এবার ছোট ছোট করে দিয়ে দেবো। উল্টিয়ে দিয়েছি, ভালো করে ভেজে নেব। বড়া খুব ভালো করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব।
বন্ধুরা, আজকে আমাদের ঘরে পটল দিয়ে বড়া ভাজা হয়েছে আর হচ্ছে হাঁসের মাংস রান্না হয়েছে। আমি বড়া দিয়ে একটু খাইয়ে দেখাচ্ছি। বিরাট টেস্ট হয়েছে। এই দেখো হাঁসের মাংস। দারুণ রান্না হয়েছে।